সাহাবী কইরা, ওগো বিশ্ব নবী, আমি আমার মেয়ের দিকে যখন তাকাই, আকাশের তারার দিকে তাকাইয়া দেখি আমার মেয়েটি বেশি সুন্দর। কিন্তু যখন আমার মেয়ে কিশোরী হয়ে গেল, আমার গোষ্ঠী খানদানে আমার পীড়া পিড়ি শুরু করলো। হয় হে দাহিয়া, তোমার মেয়েগুলো তুমি কেন গিয়ে এখনো দফন করো না? কারণ মেয়ে সন্তান জন্ম লইলে তারা বুধ ভাইতো এটা তারা গোষ্ঠীর বদনাম। ই সাহাবিয়ে চিন্তা করুন করতাম কিতা, কিন্তু আমরা নিয়ম আছে কোনো পরিবেশ মানুষের কাছে ওই গেলে এগুলো ছাড়া বড় সমস্যা হয়। আলিম হলে মুসলা কইলেও মানুষে মানে না, পরিবেশের দাস বনি যায় মানুষ। হ্যাঁ, যদি রেওয়াজ রসুম বনি যায় তো রেওয়াজের দাস হয়ে যায় মানুষ। এই সাহাবি কইলা, বাধ্যতামূলকভাবে আমার মেয়ে যে সময় কিশোরী বনি গেল গিয়া, আমি মেয়েরে দফন করবার লাগি প্রস্তুতি লইলাম। আমার স্ত্রীরে কইলাম, মেয়েটারে তুমি আমার কাপড় চোপড় পরাইয়া দাও। আমার মেয়ে আমার আমার স্ত্রী বাধ্য হইয়া আমার মেয়েটারে কাপড় পরিধান করাইয়া আমার হাতও তুলে দিলাম। আর কইলা, ও স্বামী যান, আমার আমানত আপনারা তো উঠাইয়া দিলাম, আমার আমানতের মধ্যে তুমি খেয়ানত করিও না। আমার স্ত্রী বুঝ পাইছিলা আমি বাবাই নিয়ে দফন করতাম, কিন্তু পরিবেশে বাউন্ড করছে, তাই বাধা দিবার কোনো শক্তি নাই। ই সাহাবি কইরা, আমি মাঠের মাঝখানে লইয়া গেছি, গিয়া গভীর গর্ত খনন করিয়ার, আর যে সময় খনন করিয়ার ও সময় মাটি উঠি আমার শরীরও ফলের দাঁড়িত লাগের, আর আমার মেয়ে আমার শরীরটাকে মুছের, আর করা আব্বা অত রৌদ্রের মাঝে আপনার কষ্ট কত লাগিটা লাগি, এখনো মেয়ে বুঝের না। কিন্তু এই সাহাবি কইলা, যে সময় গভীর গর্ত খনন করিয়া মেয়েটারে জাপটা মারি ধরলাম, ও সময় আমার মেয়ে বুঝি লাইছে আমার আব্বাই আমার দফন করি লাইতাম। আও সময় মেয়ে খণ্ডন মারছে, চিৎকার মারছে, আব্বা কোন দোষের দোষের কারণে তুমি আমার জীবিত কবর দিবাই, আব্বা আমারে ছেড়ে দাও, আমি ভিক্ষা ভূষণ করিয়া ভিক্ষা বৃত্তি গ্রহণ করিয়া মানুষের ঘরে ঘরে ঘুরিয়া আমার জীবিকা নির্বাহ কর্ম, আব্বা তুমি আমারে জীবিত দফন করিও না। এই সাহাবী কইলা, ইয়া রাসূলুল্লাহ, এত পাষাণ হৃদয় ছিলাম, এত পাষাণ আমার হৃদয় ছিল, আমি এই সময় কোনো দুঃখ আমার দিল আইল না। আমি জীবিত অবস্থায় আমার মেয়ের যে সময় কবর হারাই দিলাম, আতর কুদাল দিয়া মাথার মধ্যে ডান্ডা খাসিলাম, মাথার রক্ত চিৎকার দিয়া যে সময় পড়ে গেল, আমার মেয়ে চিৎকার দিয়া কান্দে, ওগো আল্লাহর হাবিব, আমার দিলের মধ্যে কোনো দুঃখ নাই। নবীজি বরদাস্ত করতে পারলা না, নবীজি হেসকি মারি খান্দিলা। ও নবীজি কইলা, দাহিয়া কালবিরে, তুমি কোনো চিন্তা করিও না, আমার আল্লাহ কইছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
ও আমার দাহিয়া কালবি, আমার আল্লাহ আমার কইছেন আমি তোমার তান্ডে কইতাম, যদি আকাশ চুম্বি গুনাহ তোমার হয়ে যায় আর তুমি যদি ঈমান গ্রহণ করিয়া তওবার মতো তওবার মধ্যে পতিত হয়ে যাও, বিগত জীবনে যা গুনাহ আছে আমার ইসলামের বিদায় রইল সারা আল্লাহ মাফ করে দিলাই। আল্লাহ হয় তোমার এই ব্যাপারে কোনো সওয়াল করতো নাই, কিন্তু আমি নবী এই কথা বরদাস্ত করতাম পারি আর না, আমি নবী এই কথা বরদাস্ত করতাম পারি আর না। মানুষ কি এত পাষাণ্ড হৃদয়ে হতে পারে? একবার কই না নাউজুবিল্লাহ। আমার ভাই, আপনার আমার এখন মকসদ হইল এই মেয়ে জাতির কোনো সম্মান ছিল না। আর বর্তমানে আপনারা ওয়েস্টার্ন কান্ট্রি, বর্তমানে আপনারা ওয়েস্টার্ন কান্ট্রি যেগুলো আছে, পশ্চিমা দেশ যেগুলো আছে, এই সভ্যতা না সভ্যতার নামে কুসংস্কার যেটা দুনিয়া ব্যাপী শুরু হয়েছে, এইটা আইয়া আমরা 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 এলাকাতে আইয়া ঢুকছে। এখন মুসলমানের মেয়ে অনলাইনে আপনার তার লেবাস আনে অনলাইনে ডেলিভারি বয়ের মাধ্যমে ওয়েস্টার্ন কান্ট্রি যে লেবাস ব্যবহার করে, আপনারা খবর লইয়া দেখেন না আমেরিকার খবর, পশ্চিমা দেশের আমেরিকার খবর। আমেরিকা বর্তমানে একটা সন্তান জন্ম যদি হয়, এই বাচ্চার বার্থ সার্টিফিকেট করা লাগে মার নামে। তার কারণ কিটা? আপনার আমার বার্থ সার্টিফিকেটও বাপর নাম লাগে না। তার কারণ হইল এই মেয়েগুর যে ছেলা ছেলে জন্ম বা মেয়ে জন্ম লইছে, এগুর বাপ সে এই কথা মেয়েও কইতে পারতো না, কেউ জানে না, কারণ সেইগুর বাপ এর লাগে মার নামে করা হয়। মেয়েদের কোনো সম্মান তাদের দেশে নাই, পশুর মতো তারা মেয়েগুলোর লগে ব্যবহার কতরা, পরকীয়া জানোয়ার পরকীয়ার মতো অবৈধ কাম তার দেশে বৈধ হয়ে গেছে। মেয়ার যৌন ক্রিয়ারে তারা প্রকাশ্য জানোয়ারের মতো করে লাইছে। আমার ইসলামে আপনার আমার শিক্ষা দিছে, হে মহিলা, তোমার আল্লাহ পাকে ফরমাইছে কুল্লিল মুমিনাত ইয়াগুয্যু মিন আবসারিহিম। হে দুনিয়ার মহিলা, তোমার ঠান্ডে আল্লাহ বিধান জারি করছে, চোখ করে তুমি হেফাজত করবাই। আল্লাহ কইছে, আমরা আল্লাহ পাকে ফরমাইছে ইয়াগুয্যু মিন ইয়াগুযুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন। আল্লাহ কইছে, হে মহিলা, তোমরার চোখরে তোমরা সংযম করিলাও, তোমরা শরীরের সম্পূর্ণ শরীর দিয়ে তোমরা তোমরা গাবৃত করিলাও, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করিলাও। আমার আল্লাহ কইরা, তোমাদের সৌন্দর্যতারে তুমি তার কোনো বহি প্রকাশ করা তোমার তার লাগে হারাম। এর লাগে এক মশলা ইয়াদ রাখবা, একজন পুরুষে বাড়িটা কি বারোইতে সময় আতর খুশবু ইত্যাদি মাখিয়ে যাবা বেহতর কিতা মুস্তাহাব। আর একজন মহিলায় বেশভূষা করিয়া সেন্ট ব্যান্ড মারিয়া রাস্তাঘাটে বাহির হইয়াটা হারাম, না যাইজ, কারণ এইটা পুরুষরে আকর্ষণ করে। হ্যাঁ, এর লাগি শরীয়তে যেটা বিধান দিছে আপনার আমারে সংশোধন হইবার লাগি, ইমান ইসলাম বাঁচাইবার লাগিয়া। এর লাগি আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত মা বোন সকল, তোমার কান্দে মানুষে জীবিত দফন করত। আর আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। আমার আল্লাহ রসুল ফরমাইরা, হে দুনিয়ার পুরুষ সমাজ, তোমাদের দুনিয়ার প্রত্যেকটা বস্তু তোমাদের লাগে এক একটি সম্পদ, বাড়ি একটা সম্পদ, গাড়ি একটা সম্পদ, দুনিয়ার আসবাব সব কিছু তোমাদের একটি সম্পদ। হইয়া নবীজি ফরমাইরা, ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা, সবচেয়ে বড় সম্পদ একটা পুরুষের জন্য একজন নেক বিবি। একবার কইতা না সুবহানাল্লাহ। বর্তমান জমানাত আপনি আমি নেক বিবিটা হইতে গেলাম, কারণ হান্ড্রেড পার্সেন্ট মহিলা হল তোরা চিন্তা ফিকির করিয়া দেখো কোয়া, বালিকা হওয়ার বাদ থাকি পর্দা করা ফরজ, খার বাড়ির বিধান আছে, ম্যাক্সিমাম বেপর্দা বেহায়া বেনমাজি। এই মেয়েটা কিলা আপনার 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 নেক বনবরে ভাই। যার কারণে আজ বর্তমান সমাজ আজ মুসলমানের যুবক যুবতী হল না ফরমানের দিকে অ্যাডভান্স হওয়ার কারণ হইল পয়লা তার বুনিয়াদের মধ্যে আল্লাহর বিধান নাই মুসলমান। কারণ কুল্লু মাউলুদি ইউলাদু আলাল ফিতর, নবীজি ফরমাইরা প্রত্যেকটা বাচ্চা জন্ম যে সময় লয় ইসলামের ফিতরতে জন্ম লয়। এগুলো বেনমাজি, এহুদ উহুদ এহুদ নাসারা খ্রিস্টান হিন্দু আমরা যা কিচ্ছু বেনমাজি সারা আমরা বানাই, আমরা বানাই, হ্যাঁ আমরা নিজের পরিবেশে বানাই। এই পরিবেশ আমরা সৃষ্টি করতাম পারছি না। এর লাগে মা বই নকল হোস করো, আজ দুনিয়ার জমিনও তোমার কান্দে আল্লাহ ওলা সম্মান দিল। আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা, খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা, একজন নেক পবিত্র মহিলা আজ পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সম্পদ। আজ আপনার আমার সেই জীবনের বিধান না থাকার কারণে, পর্দার বিধান না থাকার কারণে মহিলাগুলোর সম্মান যাইতে আছে। আর বিধর্মী ব্যাগদা যখন বলতে হয় ইসলামে ইসলামে আপনার মহিলার সম্মান দিছে না রে ভাই, আর কিলা সম্মান দিত ইসলামে, আর কিলা সম্মান দিত। আল্লাহর রসুলে ফরমাইলা, একজন মানুষের যদি একটা মেয়ে সন্তান জন্ম লয়, এক জন্নতর মালিক হইব। একবার কইতাম না সুবহানাল্লাহ। এক মেয়ে সন্তান আপনি পাইছেন, তারে লালন পালন করিয়া দিনদার শিক্ষা দিয়া বিবাহ পর্যন্ত পৌঁছাইছেন, নবীজি কইরা আপনি এক জন্নতর মালিক। আর জোরে কও না সুবহানাল্লাহ।
দুইজন হইলে দুই জান্নাতের মালিক, তিনজন হইলে তিন জান্নাতের মালিক। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, আপনার প্রশ্ন করলে নবীজি এখন যদি একশো জন হয় আল্লাহ একশো জান্নাতের মালিক বানাইব রে ভাই। আপনি মেয়ে অবস্থায় আল্লাহ সম্মান দিছে, কইছে না কোনো পুরুষের ছেলে সন্তান জন্ম লইলে মা বাপ এক জান্নাতের মালিক হইবাই, এই কথা আল্লাহ কয় না রে ভাই। কিন্তু আল্লাহ রসুলে ফরমাইছেন একজন মানুষে এক মেয়ে সন্তান যদি লালন পালন করিয়া দিনদারি শিক্ষা দিয়া বিয়া পর্যন্ত পৌঁছাই দিলায়, তাহলে আল্লাহর বন্দারে আল্লাহ এক জান্নাতের মালিক বানাইবা। এরপরে যে সময় আল্লাহ রসুলে ফরমাইলা, যখন স্ত্রীটা আপনার যে সময় বিমান আপনার বিবাহিতর মধ্যে আইব, আল্লাহ রসুলে ফরমাইলা আকমালুল মুমিনিনা ঈমানা লিমান আহসানুহুম খুলুকা ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম। কিলা সম্মান দের ইসলামে হইয়া যে সময় আপনি বিয়া শাদী করবায়, নবীজি ফরমাইছে আকমালুল মুমিনিনা ঈমানা, সবচেয়ে কামিল ইমানদার ও মুসলমান, লিমান আহসানুহুম খুলুকা, যার ব্যবহার ওখান সবচেয়ে ভালা। হইয়াও নবীজি কইরা ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম, আমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো উম্মত উম্মত হইবা যাইন তার স্ত্রীর গেছে ভালো হইবা। আমার বিশ্ব নবীরে প্রশ্ন করা হয়েছিল, এই পৃথিবীর জমিনও আপনার কাছে সবচেয়ে পছন্দনীয় জিনিস কিটা? নবীজি কইছেন তিন বস্তু। এক নম্বর নবীজি ফরমাইছেন নমাজ, দুই নম্বর নবীজি কইরা খুশবু, তিন নম্বর নবীজি কইরা মহিলা জাতি। এই তিন জাতির নবীজি কইরা আমার কাছে সবচেয়ে পছন্দনীয়। একবার কইতা না সুবহানাল্লাহ। কত সম্মানদের ইসলামে। এ সময় মা হয়ে গেছো, মা হওয়ার বাদেও আল্লাহ রসুলে ফরমাইতা, আয় দুনিয়ার ইমানদার জানিয়া রাখো, তোমার তান্ডে আমি জানাইয়া দিয়ার, কারণ তোমার তান দুনিয়ার সবে ইয়াদ রাখিও, একজন পুরুষের লাগি নবীজি ফরমাইতা এই পৃথিবীর জমিন পুরুষ বা মেয়ের লাগিয়া এ আল্লাহ এবং রসুল বাদে সবচেয়ে সম্মানের বস্তু, সবচেয়ে ইজ্জতের বস্তু হইল তার মা। আবার সাহাবী জিকাইলা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল বাদে সবচেয়ে সম্মানী আমি ইজ্জতের বস্তু খে? আল্লাহ রসুল কইলা তোমার মা। ফিরিয়াই সাহাবে জিজ্ঞাসা, ইয়া রাসূল, তিনবার আল্লাহ রসুলে আমার হওয়ার উদ্দেশ্য হইল একদম জন্মতা কি লইয়া মৌত পর্যন্ত মেয়ে জাতিরে আল্লাহ ইসলামে কি পর্যন্ত সম্মান দিছে একবার চিন্তা করো কোয়া। তিনবারই সাহাবী জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং রসুল বাদে আমার আমার সবচেয়ে সম্মানের বস্তু খে? নবীজি এখন তোমার মা। আবার জিকারের বাদে এখন তোমার মা, আবার জিকারের বাদে এখন তোমার মা। এর বাদে আল্লাহ রসুলে ফরমাইলা তিন নম্বর চার নম্বর বার জিজ্ঞাসা করার বাদে নবীজি ফরমাইলা তোমার আব্বা। আর আবার কথা সুবহানাল্লাহ।
এখন কথাটা আমি মূল আমার পয়েন্ট হইল, ইসলামে মহিলারে কি পর্যন্ত সম্মান দিছে একবার চিন্তা করেন। জন্মটা কি লইয়া যে স্তর আইব ও স্তর সম্মান, যে স্তর আইব ও স্তর সম্মান। আর একটা এখন মেয়ে জাতির মুসলমানের সম্মান দিছে না। পড়ো একবার সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। তো আমার ভাই হল বুজুর্গ হল, এই সাবজেক্ট তো দীর্ঘ আলোচনা করছি, আমরা বুঝতাম পারছি এ কথা। একজন মহিলা ইমান লইয়া কবর যাইতে হইলে, ইসলাম লইয়া কবর যাইতে হইলে, কারণ বহুত মানুষে কইন দিল ঠিক থাকলে সব ঠিক। হ্যাঁ, আল্লাহর কসম, এই যে চোখ যে গইল, এই চোখটা হইল মানুষের দিল নষ্ট করার সবচেয়ে বড় হাতিয়ার। চোখে যে বস্তু দেখে লগে লগে আপনার দিল ফেলায়, দিলে মাথাত ফেলায়, কোনো সার্চ করার বাদেও আবার দিল জায়গা করে মানুষে। এর লাগি আল্লাহ পাকে কইছে, ওয়াকুল কুল্লিল মুমিনিন ইয়াগুযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। হে দুনিয়ার ইমানদার হল, তোমার কাছে আল্লাহ হুকুম করছেন, চোখরে তুমি আপনার আপনার আল্লাহ কথা তোমরা চোখরে তোমরা সংযম করো, চোখরে তোমরা হেফাজত করো। বেগানা পুরুষ মেয়ের দিকে চাইতে পারতাই নাই, কার্টুনের দিকে দেখতে পারতাই নাই, কুদৃষ্টি দেখতে পারতাই নাই। ইয়াদ রাখিও মুসলমানের পুরুষেরা, খালি চোখে জেলা আপনি একজন মহিলার সশরীরে দেখা হারাম, ওলা আপনি আপনার টিভির পর্দার মধ্যে দেখা হারাম, পানির মধ্যে দেখা ওলা হারাম, গ্লাসের ফটোর মধ্যে দেখা ওলা হারাম। আজ বেশিরভাগ যুবক হলে ইমান নষ্ট করতে আছে মুসলমান। চব্বিশ ঘন্টার মধ্যে বেশিরভাগ আপনার চকুর জিনার মধ্যে লিপ্ত আছে মুসলমান। হায় রে হায়, এর লাগে নবী যে ফরমাই দিলা, তোমার দিল নষ্ট হয় যদি, আস্থা বডি নষ্ট। হ্যাঁ, একটা কইবা দিল বালা ঠিক থাকলে সব ঠিক, না ফরমানি করলে দিল বালা থাকার তো লাইনও নাই, লাইনও নাই। কিছু মানুষ আছে কয় আল্লাহ বিল্লাহ না করলে কি হইল, আমরা যদি পর্দা নাও করি ইমান ঠিক আছে। একবার কই না নাউজুবিল্লাহ, আরো জোরে কই না নাউজুবিল্লাহ। এই পর্যায়ের মানুষ আসেনি না নাই? আসেনি না নাই? আমার ভাই হল, বাপ ভাই হল, বুজুর্গ হল, জওয়ান হল। দুই নম্বরে আলোচনা আনতাম সাইয়ার, বিশেষ করে যুবক জেনারেশন। আল্লাহ রসুল ফরমায়, লা তাজালু কাদামা আবদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে কোনো মানুষ তোমার ফাওরে আগে টান দিতে পারতে নাই। আল্লাহ সাইর প্রশ্ন করবাম, এক নম্বর জিকাইবা আন উমরিহি ফিমা আফনা, তোমার জীবন এখানে খানো খাটাই আইছো, জবাব দিয়া যাও। দুই নম্বরে আল্লাহ প্রশ্ন করব, আন শাবাবিহি ফিমা আবলা, তোমার যে জওয়ানি দিছিলাম এই জওয়ানিটা তুমি খানো কাটাইছো, জবাব দিয়া যাও। এই যে জোয়ান পিরিয়ড, যুবক সময়, এই সময়ে মানুষে চায় হয়তো দৌড় খামাইতো আর নাই জন। আর আল্লাহ কইছে আমার দেওয়া নিয়ামত কিয়ামতের ময়দান পৃথক করি আল্লাহ প্রশ্ন করবো, আন শাবাবিহি ফিমা আবলা, এই জওয়ানি পিরিয়ডটা তুমি যেন খানো কাটাইলাই, জবাব দিয়া যাও। এ জওয়ান, ইয়াদ রাখো এই যৌবনকাল আল্লাহর দান রে ভাই। এই আমরা রাস্তাঘাটে হাটে মাঠে কার্টুন দেখিয়া পাবজি খেলাইয়া, ড্রাগস খাইয়া, অবৈধ কাম করিয়া, অবৈধ প্রেম প্রীতি করিয়া চব্বিশ ঘন্টা জোয়ানি তুমি ধ্বংস করদায়। আল্লাহর কসম, যেন যে গুনাহ করতে আসো কিয়ামতের ময়দানে তোমার সামনে উত্থিত হইব। আমার আল্লাহ রসুলে আল্লাহর যাতে ফরমাইছা, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসান মা লাহা। একদিন যেমনি আল্লাহ এমন একটা এমন একটা কম্পন আইব, এটা শুধু ভূমিকম্পন নয়, যে লাসার কারণে সাত আসমান জমিন সারা রুই রুই আর সারা হইয়া এক চাটিয়ল ময়দান হইবা। ওই সময় মানুষে হইব এটা কিতা হইল, ওই সময় যা গুণা দুনিয়াত করদায় সারা তোমার সামনে হাজির করে হইব। হ্যাঁ, এখানে কেন না মুসলমানের জোয়ান হল, যার কারণে চব্বিশ ঘন্টা না ফরমান। আর আল্লাহ রসুল ফরমাইছিল মুসলমান, সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। ময়দানে মাহশর সাত গুরু মানুষের আল্লাহ আরশের ছায়ার তলে জায়গা দিবা, যেদিন আরশের বা আল্লাহর রহমতের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকতো নাই। এক নম্বরে আল্লাহ রসুল ফরমাইতা ইমামুন আদিল, যে মানুষ ন্যায় পরায়ণ শাসক হইব, তাই বাড়ির শাসক হোক, এলাকার শাসক হোক, দেশের শাসক হোক, তার মধ্যে যদি নিয়া থাকব, ইমান ইসলাম থাকব, কিয়ামতের ময়দানও আল্লাহ তারে আরশের ছায়ার তলে জায়গা দিবা। একবার কইতাম না সুবহানাল্লাহ। আরশের ছায়াই কারণ বুঝা যান না, রাস্তা বাই আটিয়ে যাইছা খুব খাসার হয়ে উঠিছে, গাছতলা পাইলে মাথা লুকাইলে আরাম পাওয়া যায়নি, থোড়া মাথই না। এই সময় সূর্যই গো মাথার উপরে, এ কথা তো মানুষের চিন্তাও করে না, সূর্যটা মাথার আধা হাত উপরে। ও একবার চিন্তা করিস যদি করতো এক মানুষে, ও তো খালি হুন্দ্রা আলিমকলের বয়ান, কিন্তু একবার ফিকির লাগাইলে না, আস্তা জমিন আসমান সারা ভাঙ্গিয়া আল্লাহ এক জমিন বানাইব, জমিন ওখান তামার বনব। তামার বানানোর কারণটা কিটা? অর্থাৎ গরমে উত্তপ্ত করলে সবচেয়ে বেশি গরম হয় তামা, এবং এই তামার বিদ্যা হইল আপনার কারেন্ট পরিবাহী। এদিকে আপনার এই সূর্যর আপনার আলোর আগুনটা পুরা তামায় যে সময় জমিন ওখান বেরিব, একবার নিজে চিন্তা করো চাই জমিন ওখান কত গরম হইব। ও জোয়ান যুবক হল, একবার কিয়ামতের চিন্তা করা নাই। আজ মুসলমানের বেটি বেটাই মৌতর চিন্তা নাই, কবরের চিন্তা নাই, মিজানের চিন্তা নাই, হাসরের চিন্তা নাই, জন্নতর ডর লালচ নাই, জাহান্নামের ডর নাই, এক আপনার বেআন্দাজি জিন্দগি কাটা নাই। আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল, নবীজি ফরমাইয়া জমিন ওখার তোমার বানানি হইব, সূর্য মাথার উপরে আইয়া পৌঁছে যাইব, শরীর থেকে গাম বারইয়া মানুষের যে আন্দাজা গুনাহ করব সেই আন্দাজা গামর মধ্যে সাঁতরিব। সে আপনার নলা পানি, আটু পানি, খবর পানি, গোলা পানি আপনার সেও আপনার হাতা হাতার দিব। ওই সময় আরশর ছায়ার তলে যে বাজেরা জায়গা পাইবা, আল্লাহর কসম তারা ডাইরেক্ট জান্নাতি বলবা। একবার হোক সুবহানাল্লাহ। ওদিন বুঝুয়াইব আরশর ছায়া কারে হয়, আজ তো বুঝুয়ার না। ও নবীজি ফরমাইয়া সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি, সাত গুরু মানুষের আল্লাহ আরশর ছায়ার তলে জায়গা দিব। এর মাঝে এক নম্বর হইল ইমামুন আদিল, ন্যায়পরায়ণ শাসক। দুই নম্বরে নবীজি ফরমাইছেন, ও আপনার আল্লাহ রসুল ফরমাইছেন দুই নম্বরে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ও জোয়ান বা যুবতী যায় যৌবনকাল আল্লাহর ইবাদতের মধ্যে লজ্জতের সহিত নেশা লাগাইয়া থাকবো। হ্যাঁ, নেশা শব্দ অঞ্চল ইবাদত করবো নাই, ইবাদতের মধ্যে জোশ হুশ নিয়া, ইবাদতের মধ্যে মহব্বত, ইত্তেফাক, ভক্তি, ইবাদতের মধ্যে খুশু খুশু লইয়া ইবাদত করব। আল্লাহ রসুল ফরমাই যাও মহিলা, কিয়ামতের ময়দানত তুমি।